সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। নতুন হয়ে থাকলে নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ জানাবো একটি চমকপূর্ণ এবং চাঞ্চল্যকর একটি খবর। Kisorgonj এর ঐতিহাসিক পাগলা মসজিদের দানের বক্সে সিন্দুক থেকে প্রতি মাসেই কোটি টাকার মতো পাওয়া যায় দানের টাকা। এবারও এক কোটি এক তেরো লাখ তেত্রিশ হাজার চারশো তিয়াত্তর টাকা পাওয়া গেছে। দান হিসেবে এই নগদ টাকা ছাড়াও বিভিন্ন বৈদেশিক মুদ্রা ও বেশ কিছু স্বর্ণালঙ্কারও পাওয়া গেছে। এর আগে গেল বছরের তেরো অক্টোবর দানের সিন্দুক খোলা হয় এবং এক কোটি তেরো লাখ ছিয়ানব্বই হাজার ছশো পঁচাশি টাকা পাওয়া যায়। এখান থেকে জানা যায় যে প্রতি তিন মাস পর পর এই দানের বাক্সটি খোলা হয় এবং প্রায় সময় এরকম কোটি টাকারও বেশি পাওয়া যায়। দান সিন্দুক থেকে টাকা খুলে প্রথমে বস্তায় ভরা হয়, এরপর শুরু হয় দিনব্যাপী টাকা গণনা। টাকা গণনায় মসজিদ মাদ্রাসার ষাট জন ছাত্র শিক্ষক ছাড়াও ব্যাংক কর্মকর্তারা অংশ নেয়। এই পঞ্চাশ থেকে ষাট জন মানুষ গণে টাকা শেষ করতে পারেন। আমরা জেনে নেব এই মসজিদটির খাদেমের মুখ থেকেই এই মা পাগলা মসজিদের আসল রহস্য।
টুকু জানি যে তেরোশো পঁচিশ বঙ্গাব্দ থেকে মানে মসজিদের প্রতিষ্ঠা আর কি।
এর মধ্যে কে করেছে প্রতিষ্ঠা?
জি,
প্রতিষ্ঠা কি করেছে?
উনি মানে জমিদার ইশাক হাজে ছিল, ওনার বংশধর ছিল আর কি, হজরত জিল কদর দাদ খান রহমতুল্লাহ আলাই।
মসজিদের নাম কি?
উনি মানে এই যে নদীর পাড়ে থাকতেন বেশিরভাগ, ওনার আরাম আয়েশ বেশি ভালো লাগতো না আর কি।
আচ্ছা,
নদীর পাড়ে এখানে ইবাদত বন্দিগিরত অবস্থায় থাকতেন বেশিরভাগ। এরপর বিভিন্ন জায়গা থেকে মানুষ দান নিয়ে আসতো, ওনাকে দান করতো অনেক কিছু, টাকা পয়সা, ফল ফলাদি, খাবার টাবার। তো উনি দেখলো যে এক সময় যে এত দান আসতেছে, এটা আমরা কিভাবে এই জিনিসটা খরচ করব। পরবর্তীতে উনি একটা মসজিদ করছে আর কি। তারপরে থেকে এই পর্যায়ে আসছে
মসজিদের নাম কি? এটার নাম কি মসজিদ?
Pagla mosjid. উনি মানে আল্লাহর পাগল ছিল, অনেকে পাগলা বলে ডাকতো আর কি। কিন্তু ওনার নামটা হচ্ছে হজরত জিল কদর দাদ খান রহমতুল্লাহ আলাই।
আচ্ছা, এই যে আপনাদের এই আমরা যতটুকু শুনলাম যে গল্প বলি যে মসজিদে কয়টা দান বাক্স আছে, কত টাকা জমা হয়, কত মাস পর পর খোলেন
এখানে তো দান বাক্স আছে পাঁচটা, হ্যাঁ, তিন মাস পর পর খোলা হয় আর কি।
সিন্ধুক?
এক কোটির উপরে হয়ে যায়,
মানে তিন মাসে এক কোটি টাকার মতো দান অনুদান আসে।
এক কোটির উপরে হয়ে যায়। হ্যাঁ,
এই টাকাটা কিভাবে খরচ করা হয় পরে?
খরচটা তো আমরা যতটুকু জানি আর কি, কর্মচারীদের বেতন আছে, আমাদের একটা মাদ্রাসা আছে, এরপরে উন্নয়নমূলক বিভিন্ন কাজকর্ম আছে, এগুলোর পিছনে ব্যয় করা হয় আর কি।
ঠিক আছে। প্রশ্ন জাগতে পারে এত টাকা কোথা থেকে আসে? আসুন আমরা দেখে নেই। প্রতিদিনই অসংখ্য মানুষ পাগলা মসজিদে নগদ টাকা পয়সা ছাড়াও স্বর্ণালঙ্কার, গবাদি পশু, হাঁস, মুরগি সহ বিভিন্ন ধরনের জিনিসপত্র দান করেন। দূর দূরান্ত থেকে আসা অসংখ্য মানুষ এখানে দান করে থাকেন। কেন দান করে থাকেন আমরা তাদের সাথে কথাও বলেছিলাম। তারা বলেছেন এখান থেকে দান করলে তাদের তৃপ্তি পাওয়ার পাশাপাশি তারা তাদের মনোবাসনা পূর্ণ হয়, যার কারণে তাদের এই দান। জেলা শহরের নরসুন্দা নদীর তীরে Kisorgonj এর এই মসজিদটির অবস্থান। দেশের অন্যতম আয়কারী ধর্মীয় প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃত মসজিদটিকে Pagla mosjid ইসলামিয়া কমপ্লেক্স নামকরণ করা হয়েছে। মসজিদের আয় থেকে কি করা হয় সে বিষয়ে অনেকের প্রশ্ন রয়েছে।
একটা নামটা বলেন এখানে, নামটা বলছিলেন এখানে।
জানা গেছে, মসজিদের আয় থেকে বিভিন্ন সেবামূলক খাতসহ জটিল রোগীদের চিকিৎসায় অর্থ সাহায্য দেওয়া হয়। এছাড়া আশপাশের যেসব মসজিদগুলোতে দান কম ওঠে এবং মসজিদগুলো চলাচল করতে চলতে পারে না, সেসব মসজিদেও এই মসজিদের দান থেকে সহায়তা করা হয় বলে জানানো হয়েছে।
আচ্ছা ঠিক আছে,
এবং এই মসজিদে প্রতিদিনই দর্শনার্থীদের সংখ্যাও বাড়ে এবং দানের সংখ্যাও বাড়ে। আমরা জানতে পেরেছি এই মসজিদটিতে অন্তত পাঁচটি সিন্দুক রয়েছে এবং সিন্দুকগুলো ভরে গেলেই তারা দানের টাকা গণনা শুরু করেন। এই ছিল আজকের প্রতিবেদন। আমাদের সাথে।